বন্ধুরা, তোমাদের সরস্বতী পুজোর সকালটা কেমন লাগলো জানিও, কেমন কাটালে তোমরা সবাই মিলে। আর এটা হচ্ছে আমরা সন্ধ্যাবেলা আমি আর তোমার দাদা বেরিয়ে পড়বো সরস্বতী ঠাকুর দেখতে। যেহেতু সকালে বেরোতেই পারিনি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটু জাস্ট রেডি হয়ে পড়ছি, যেহেতু বাইরে বেরোবো। আর দেখো এই শাড়িটা তোমাদের তো আগেই দেখেছি, তোমাদের দাদা পুজোর সময় এনে দিয়েছিল, খুবই মানে আমার কাছে খুব স্পেশাল শাড়ি। আর এইটা ফার্স্ট টাইম পরলাম, তো কেমন লাগছে বলো আমাকে, অল ওভার কেমন লাগছে সেটাও জানিও। আর হালকা একটু মেকআপ করেছি, যেহেতু সরস্বতী পুজো চলে গেলে আবার সেই একটা বছরের পর দুর্গা পুজো আসবে, তো সেই সময় সাজ, তো তার আগে একটু সরস্বতী পুজো না সাজলে তো চলবেই না বলো তোমরা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি দেখো। আর হ্যাঁ, তোমাদের একটা মানে আমি আমাদের এখানে সেন্ট্রাল বাস স্ট্যান্ড আছে, এখানে এসে তো আমি সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমাদের এখানে এসেছিলো মানে নচিকেতা ঘোষ, তোমরা তো সবাই চেনো, যার গান প্রত্যেকটা গান সুপারহিট। তো তোমাদেরকে দেখাবো, তো চলো। আর হ্যাঁ, শরীরটা একটু খারাপ, যেহেতু সকাল থেকে অনেক ধকল গেছে, যেহেতু মানে অনেকটা দেরি করে খাওয়া দাওয়া হয়েছে, শরীরটা এমনিতেও ভালো ছিল না, তার মধ্যে যতটুকু পেরেছি কভার করেছি। তো এই পর্যন্ত চলো দেখতে থাকো, আর নচিকেতার গান তোমরাও শোনো, আমিও শুনতে থাকি।
তুমি আসবে বলে আকাশে মেঘেরা বৃষ্টি এখনো দেয়নি। তুমি আসবে বলে কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে অন্ধকারাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলে অন্ধকারাই বসে আছে গান গাইনি। তুমি আসবে বলে চৌরাস্তায় পুলিশ ঘুষ খায়নি। তুমি আসবে বলে।
বলে মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে সোনালি স্বপ্ন ভিড় করে রাখে চোখে, তুমি আসবে বলে আগামী বলছে দেখতে আসবো তোকে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আমার কি ধারা। ধর্মকে পেয়ে যাবে। লাইট দাও, লাইট দাও, অডিয়েন্সের লাইট দেখে অসুবিধা। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় দেখতে রূপে রূপে বানাবে চোরের ফ্যাশন, কেউ চায় দেখতে রূপে রূপে বানাবে চোরের ফ্যাশন। আমি ভব করেই হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব করেই হব এটাই আমার অ্যাম্বিশন।
তো বন্ধুরা, সাথে যোগ দিয়েছিল সুচরিতা, মানে আমার একজন বান্ধবী আর তোমাদের দাদার বন্ধু, তো যোগ দিয়েছিল। আর সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছি, ফুচকা খাবো না তা তো হতে পারে না, তাই দুজন মিলেই চললাম ফুচকা খেতে। তো এক হাতে ফোন আর এক হাতে ফুচকা নিয়ে তো মানে খাওয়া যায় না, ইম্পসিবল, তাই জন্য একটু ক্যামেরা করে দেখিয়ে দিলাম। তো এবার চলে এসেছিলাম একটা আমাদের এখানে খুব ভালো স্যুপ তৈরি করে স্যুপের দোকানে, তো সেখানে একটু এসে স্যুপ খেয়ে নিলাম। তো এই পর্যন্ত খাওয়া দাওয়া। তো চলো নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরগুলো। এটা হচ্ছে নান্দনিক ক্লাব, নান্দনিক ক্লাবের কাছে ওই সরস্বতী ঠাকুর হয়েছিল পুজো প্যান্ডেলটা। প্যান্ডেলটা খুব অসাধারণ লেগেছে, কোনো কিছুই না, জাস্ট সাদা কাপড় দিয়ে কি সুন্দর ভ্যারাইটি করে করেছে। দেখো তোমরাও দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। তো আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তো চলো দেখো।
হ্যাঁ বন্ধুরা, এবারই সত্যি খুব খারাপ লাগছিলো, কোনো স্কুলেই যাওয়া হয়নি, তো শরীরটা খুবই খারাপ লাগছিল, মনটাও ভালো লাগছিল না, তাই জন্য একটু বাড়ি চলে এসেছিলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।